সইরে যা, আমি একটু দেখি এই পাশে।
তুমি দূরে, তুমি ধারে, এক একবার ঘুরে ঘুরে যাবে এরকম। যত ফাস্ট পারো, যত ফাস্ট। সুন্দর সুন্দর সুন্দর। দেখা যাক, দেখা যাক, আরো ফাস্ট হতে হবে,
এই দেখো ব্যাটারটা করে, এই দেখো ব্যাটারটা করে।
বল কিন্তু একটা রয়েছে আব্দুল্লাহ, বল একটা রয়েছে, বল একটা মাথায় রয়েছে কিন্তু।
আরো ফাস্ট হতে হবে। একদম মাথায় বল রয়ে গেছে।
ওইটার জন্য
সুন্দর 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 সুন্দর।
ওরে এইটাই বোধহয়।
তুমি ওটা তোমার 100 বার বাইরে তো সবার কষ্ট হয়ে গেছে, অংশগ্রহণ করেছো, তোমার জন্য আছে সান্ত্বনা পুরস্কার। আসো বাবা, তোমার জন্য আছে স্পেশাল বিজয় পুরস্কার। মগ, জোরে তালি হবে, জোরে একটা তালি হবে, জোরে একটা তালি হবে,
শাবাশ, জোরে হবে, কোনো আস্তে দেওয়ার সুযোগ নেই, জোরে জোরে হবে।
জোরে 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 জোরে।
রাফি ওই আরেকটা চলে গেছে।
দেখা যাক কে কত জোরে পারে, কে কত জোরে পারে, কে কত জোরে পারে।
হ্যাঁ শাবাশ শাবাশ শাবাশ, জোরে, আরো জোরে হবে, দৌড় জোরে হবে, জোরে দৌড় হবে,
সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে।
আমি দৌড়ে দৌড়াতে হবে, আমি দৌড়ে দৌড়াতে হবে, আমি দৌড়ে।
ঠিক আছে, পারবে পারবে পারবে, চেষ্টা চালিয়ে যেতে হবে, চেষ্টা চালিয়ে যেতে হবে।
চেষ্টা চালিয়ে যেতে হবে।
এক জায়গায় লড়াই মার, এক জায়গায় লড়াই কর।
দাও একটা দাও, এ দাও।
জন্য সান্ত্বনা পুরস্কার।
ওই যে আমি তো আমার বিস্কুট পাইছি, বুঝছো?
রেদওয়ান হোসেন রাফি, কেমন লাগতেছে তোমার বিজয়ী পুরস্কার? তোমার জন্য মগ, জোরে তালি হবে, জোরে একটা তালি হবে।
জোরে তালি হবে, শাবাশ। এই যে ফার্স্ট হয়ে গেছে।
চেষ্টা চালাতে হবে, যত ফাস্ট হবে সে পারবে। অর্পণ পারবে মনে হচ্ছে, অনেক ফাস্ট আছে। দেখা যাক সৈকত কি করে। সৈকত পিছনে নাই, সেও চেষ্টা চালিয়ে যাচ্ছে। অনেক সুন্দর, অনেক সুন্দর খেলা হচ্ছে, টান টান উত্তেজনা, দুইজনে কিন্তু অনেক সুন্দর খেলছে।
টান উত্তেজনা,
অর্পণ পেরে গেছে প্রায়, অর্পণ কিন্তু প্রায় আর
জোরে।
এইটা
শাবাশ শাবাশ,
মন খারাপ কেন? অংশগ্রহণ করেছে এত লোকের ভিতরে, এটা সব থেকে বড় ব্যাপার। তোমার জন্য সান্ত্বনা পুরস্কার।
শাবাশ।
আসো সৈকত, তোমার জন্য আছে বিজয় পুরস্কার। মগ, জোরে তালি হবে।
হবে, মদ খেয়ে খালি পানি খাও।
আমার
এইবার হবে, তুমি বিস্কুট পাও, কারণ তোমার খিদে লাগছে।
তুই হচ্ছে দাঁড়াতে সিন্দি, দাঁড়াতে উঠে তুই একটা করে। শাবাশ শাবাশ,
পারবে সিনজিৎ, পারবে।
জোরে জোরে দৌড়াও, জোরে দৌড়াও, সিন্দি জোরে দৌড়াও, জোরে হবে, জোরে দৌড়ো,
দেখা যাক আজিম কি করে, দেখা যাক। আজিম, আজিম পারবে। আজিম মনে হয় আজকে পারবে।
জোরে দৌড়ো,
দৌড়াও, আরো জোরে দৌড়াও সিনজিৎ, আরো জোরে। সিনজিৎ মনে হয় পারেই গেছে। হ্যাঁ, হয়ে গেছে সিনজিতের। আরো দৌড়, আরো জোরে দৌড় হবে, আরো জোরে দৌড় হবে। হ্যাঁ, আরো জোরে, আরো জোরে দৌড় হবে, আরো জোরে, আরো জোরে। আর একটা, আর একটা আছে। ও আর দিলি শেষ হয়ে যাবে না দৌড়াতে দৌড়াতে।
ও শেষ হয়ে গেছে ওর বুকের।
থেকে সিদ্ধান্ত
তোমার জন্য আছে বিজয় পুরস্কার, জোরে তালি হবে। বাবা তুমিও বিজয় পুরস্কার, জোরে তালি। ছোটকে মনে কষ্ট দিয়ে যায়।
বিস্কুট পালি না কেন রে?